Chinsurah য় বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ধর্নায় বসলেন তৃণমূল বিধায়ক Asit Majumdar. K M D A, P W D আধিকারিকদের বিরুদ্ধে সঠিকভাবে কাজ না করার অভিযোগ করেন তিনি। বিধায়ক ধর্নায় বসার পরেই রাস্তার কাজ শুরু হয়। কাজ কিছুটা এগিয়েছে দেখে ধর্না তুলে নেন বিধায়ক। কি বললেন Chinsurah র তৃণমূল বিধায়ক Asit Majumdar, শুনুন।
সহ্যের বাইরে চলে যাচ্ছে। এই দুটো ডিপার্টমেন্ট গভর্নমেন্টের, কেএমডিএ এবং পিডাব্লিউডি, এরা কোনো কথা শোনে না। এরা নিজেদের মর্জি মাফিক চলে। এরা যদি নিজেদের মর্জি মাফিক চলে, আমিও মানুষের মর্জি মাফিক চলবো, কারণ মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, ওদের দয়ায় আমি জিতিনি।
এই প্রসঙ্গে কি বলছেন কেএমডি এর ইঞ্জিনিয়ার দেবাশিস চট্টোপাধ্যায়, শোনাবো।
পাইপ লাইনের কাজের আমরা টাইম টু টাইম পারমিশন পাইনি। এমএলএ সাহেব যা অভিযোগ করেছেন তার ভিত্তিতে আমরা আগামী তিন দিনের মধ্যে যেটুকু টেম্পোরারি করার, উপযুক্ত করার আমরা করে দেবো।
অন্যদিকে পাল্টা বক্তব্য রেখেছেন হুগলির বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ। কি বলেছেন তিনি, শুনুন।
শুনবে না, কেএমডিএ শুনবে না, এ তো আর চিৎকার করে বলার কিছু নেই, এটাই স্বাভাবিক। Chinsurah র বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ব্ল্যাক লিস্টেড আছে, আর সেটা কেএমডিও জানে, পিডব্লিউডিও জানে, যার কারণে।
আপনারা দেখছেন U N live, বাংলা খবরের শেষ কথা।